বাজার তো রেকর্ড বাহার একটা কিন্তু আপডেট আনছি বানি। এর জন্যই বলছি, যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান নিয়ে মন দিয়ে ছেঁড়া খাটে বসে বসে 2 মিনিট সাসপেন্স দেখবেন এবং কি একটা দুর্দান্ত বলা ভিডিও বটে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দেবেন করে, তাহলে ভিডিও দেখতে পাবেন কিন্তু আধ ঘন্টা পরে পরে। হ্যাঁ, তার আগে নমস্কার।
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 বলুন কেমন আছেন?
ভালো আছি এখন।
যাই হোক ভালো। হঠাৎ করে বলছি আমতলটা জোড়া হয়েছে, এটার কি ব্যাপার? দেখতে এখন সমাচার।
এটা ব্যাপার এক বিরাট ব্যাপার।
কিরকম বিরাট? যখন বড়া বাজার মানে বটেই বিরাট ব্যাপার। কি ব্যাপার?
ব্যাপার মানে যেটা আমাদের কর্মীদের যেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
সংস্কৃতি যেটা বন্ধ হতে চলেছিল কাড়া লড়াই, সেইটা আমাদের মানে তুলে ধরা হচ্ছে, বাঁচায় রাখার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুলে ধরা হচ্ছে, বাঁচায় রাখার চেষ্টা করা হচ্ছে, আচ্ছা আচ্ছা। কাড়া বাদে আর কি কি হচ্ছে?
কাড়া বাদে আছে আমাদের ষাঁড়া লড়াই।
ষাঁড়া লড়াই, তারপরে কি লড়াই?
তারপরে আছে ছৌ নাচ আছে। ছৌ নাচের আগে আছে আমাদের ঝুমুর নাচ।
ছৌ নাচ, ঝুমুর নাচ, ওটা মহিলা না পুরুষের?
মহিলা।
মহিলা। আচ্ছা, 24 ঘন্টার মেলা।
24 ঘন্টার মেলা।
যাই হোক, 24 ঘন্টার মেলা প্রথমবার আসছে কিন্তু চুরুভুকু ইউটিউব বেলা হঠাৎ করে জড়া হয়েছেন দুপুর বেলা। তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
আমার নাম তপন কুমার মাহাতো।
আচ্ছা আচ্ছা।
গ্রাম হচ্ছে পাটপুর বেড়া।
পাটপুর বেড়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
থানা হচ্ছে বরাবাজার, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া জেলা, পশ্চিম বাংলা।
পশ্চিমবঙ্গ।
তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে।
আমাদের কমিটির 1 নম্বর কাড়া মালিকের নাম আছে রঞ্জিত মাহাতো।
রঞ্জিত মাহাতো।
প্রাইজ আছে 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা আচ্ছা। দ্বিতীয় নম্বরে
অরিজিনাল কাড়ার মালিকটা হচ্ছে মনোহর মাহাতো।
মনোহর।
আমরা ওর কাছের থেকে আনিছি কাড়াটা, এখন আপাতত বড়ই।
বড়।
তো এখন যে রসিকের হাতে এসে পড়েছে, এটা হচ্ছে আমাদের যে আদিবাসী কুর্মী সমাজের কেন্দ্রীয় ভাঁড়ারি,
কেন্দ্রীয় ভাঁড়ারি রাসবিহারী,
রাসবিহারী বাবু, ওনার নামে এই কাড়াটা খেলবে হ্যাঁ, ওনার ঘরেই আছে কাড়াটা এখন।
খেলবে বা পরিচালনা হবে। আচ্ছা আচ্ছা, রাসবিহারী।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখন তিন একটা বলুন।
তিনেরটা হচ্ছে আমাদের 3 নম্বর আনন্দ মাহাতো। প্রাইজ আছে 11,000 টাকা।
11,000 টাকা।
কিন্তু 2 নম্বরটা 21,000, 3 নম্বর 11,000, 4 নম্বর হচ্ছে গুরুচরণ মাহাতো।
হুম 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 আচ্ছা আচ্ছা।
কাড়াটা বড় কাড়াই বটে, কর্মা বেড়া, হালিপুরা কাড়া বটে,
আচ্ছা আচ্ছা। প্রাইস আছে 11,000।
11,000 টাকা।
পাঁচে?
পাঁচে হচ্ছে বৈদ্যনাথ মাহাতো।
হ্যাঁ।
এটা আমাদের বড় কাড়াই বটে,
হুম। প্রাইস গমি কোচার বটে।
কাড়াটা গর্ভী কোচার বটে। প্রাইজ রয়েছে 10,000 টাকা।
10,000। এটা বয়সটা কেমন বটে?
এটাও হালিপুরা বটে।
হালিপুরায় বটে।
হ্যাঁ।
ছয়ে?
ছয়ে নহু মাহাতো, চন্দনপুর।
নহু মাহাতো, চন্দনপুর।
এটা হালিপুরা কাড়া বটে, প্রাইজ রয়েছে 7,000 টাকা।
হ্যাঁ, 7,000 টাকা।
বুঝলে?
আচ্ছা, তারপরে?
আর 7 নম্বরে রয়েছে বিশ্ব মাহাতো, রাঙ্গাগাড়া, 6 দাঁতের কাড়া, প্রাইজ রয়েছে 5,000 টাকা।
হুম। রাঙ্গাগাড়া কাড়া 5,000 টাকা।
8 নম্বর বাদল মাহাতো, মুরগা বেড়া, এটা আধাতের কাড়া, প্রাইজ রয়েছে 3,000 টাকা।
হুম হুম হুম। 3,000 টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা। নয়ে?
নয়ে রয়েছে প্রণব মাহাতো, বনকাটি।
হুম। বনকাটি।
আধাতের কাড়া বটে। এটা একটা দুর্দান্ত অফার আছে তবে।
কেমন অফার?
খুঁটায় বাঁধলে 5 কিলো পোলট্রি।
5 kilo poultry.
আর প্রাইস 1500 টাকা।
1500 টাকা।
আধাতের কাড়া।
প্রণব মাহাতো।
হ্যাঁ।
বাহ।
চার লোক ধরেও আর জোরটা আনা যাবে মোটর সাইকেলে চাপাই।
অবশ্যই, অবশ্যই। <laughs> কি নাম বলছে? প্রণব মাহাতো বনকাটি।
বনকাটি।
খুঁটায় বাঁধলে বলছে 4 কিলো 5 কিলো পোলট্রি।
5 কিলো, 5 আর 1500 টাকা ওটা মানে জিতলে।
জিতলে। আর ওটা আলে পাচ্ছে, কোনো করার নাই। মানে বনিটা হবে কি?
হবে কি?
আচ্ছা, আচ্ছা।
10 নম্বর আমাদের একটা বড় প্রাইজ আছে।
কেমন বড়? মানে কাড়াটা বটে কেন বড়?
কাড়াটা বটে বড়, নতুন আনিছে, এখনো লাগান দেখা হয়নি। কাড়াটা বটে ছ দাঁতের।
ছ দাঁতের।
পরমেশ্বর মাহাতো, মুরগা বেড়া।
হ্যাঁ। মুরগা বেড়া।
কিন্তু আগের আপডেটটাই আমরা, এটা মানে আমাদের বাড়িয়েছে এটা।
আচ্ছা, নতুন করে বাড়ছে মুরগা
বাড়ছে, হ্যাঁ, মুরগা বেড়াটা। পরমেশ্বর মাহাতো মুরগা বেড়া। ছ দাঁতের কাড়া বটে। প্রাইস রয়েছে 7000 টাকা।
7000 শেষে?
শেষে।
10 নম্বর 7000।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। এরকম কিন্তু প্রত্যেক কাড়ায় দেয় অফার, সেই থানাটার নামই হচ্ছে কিন্তু বরাবাজার। <laughs> নাকি? তো আপনার মেলায় মোট হচ্ছে এখন 10টা কাড়া।
10টা কাড়া। আগের ইউটিউবে নটা ছিল।
আচ্ছা, আচ্ছা। নটা ছিল।
একটা বাড়লো।
একটা হইলো বাড়া।
হ্যাঁ।
মোট হলো 10টা কাড়া। এ স্থানটার নাম হচ্ছে পাটপুর বেড়া।
চারিধারে নদী ঘেরা।
বেড়া।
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 এই জন্য পাটপুর
তো এখন পাঁচ লোকের সামনে আপনি বলেন দিন যে লাগনি না পেলু, হ্যাঁ, মানে কেমন দেখে করবেন জোড়া?
আমরা 1 নম্বরটা লাগনি দেখেই লিব, পেলু লিব নাই। যেহেতু বছরের শেষ মেলা।
শেষ মেলা। আচ্ছা, যেমন ভালো দেখায় খেলা।
হ্যাঁ, ভালো দেখায় খেলা।
তারপরে গেলে কেমন দেখে?
তারপরে গেলে লেভেল দেখে, লাগনি লেভেল দেখে লিব।
আচ্ছা, আচ্ছা, মানে অ্যাকচুয়ালি বলতে চাইছেন সকলে লেভেল, মানে জোড়মেল।
হ্যাঁ, জোড়মেল।
জোড়মেল করাবে। প্রতিটি কাড়া এক চান্সে লড়বে?
হ্যাঁ, এক চান্সে লড়বে।
প্রতিটি কাড়া?
হ্যাঁ, যেহেতু রোদের দিন।
রোদের দিন বটে। আচ্ছা, তো এখন আমি জানতে চাইবো যে, মানে, আপনার তো জোড়া তোড়া কিছু হয় নাই?
না, জোড়া এখনো কোনো হয় নাই।
করবার আশা আছে না নাই?
করবার আশা আছে নাইলে।
<laughs> কবে থেকে নাম নিতে শুরু করবেন?
নাম আমাদের আগের ইউটিউবটা বার করার পরে অনেক রসিকে ফোন করেছে।
ফোন করেছে।
51-র সঙ্গে লাগাইছে, তারাও বলছে, "আধার কার্ড দাদা দিচ্ছি, যাব।" তো এখনো তো আসে পৌঁছে নাই।
আচ্ছা, আচ্ছা।
হোয়াটসঅ্যাপে দু এক লোকে দিয়েছে 1 নম্বরটার সাথে।
মহান দেখাচ্ছে, ঘুগিয়ে ঢুকিয়ে আচ্ছা, আচ্ছা।
ঢুকে না এখনো।
লেকিন আসবো আসবো করছে।
হ্যাঁ।
আচ্ছা, 1 নম্বর কেউ দিয়েছে নাকি?
1 নম্বরে নাম অনেক লোক বলেছে, কিন্তু ভাদরি মাহাতো আধার কার্ডটা পাঠাইছে।
মানে ভাদরি মাহাতো পাঠাইছে, মানে ও মহাশয় ভাদরি মাহাতো।
মানিকডি, মানিকডি। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, সেই বিখ্যাত কাড়া মালিক।
হ্যাঁ।
আর বাকি এখনো দেয় নাই?
না, বাকি কেউ পাঠায়নি।
আপনার কবে এখন? আপনার তো অলরেডি চলছে নাম লিয়া।
হ্যাঁ।
লাস্ট ডেটটা কবে হচ্ছে আপনার?
লাস্ট ডেটটা আমাদের আজ ফাল্গুনের কদিন হলো? শেষের দিনে লাস্ট।
মানে ফাল্গুনের শেষে লাস্ট ডেট আছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। এখন আমি সংক্ষেপে, মানে সংক্ষেপে জানতে চাইবো যে মেলায় নিয়ম কি কি রাখছেন, সংক্ষেপে একটু ছোট মোটো করে।
নিয়ম আমাদের রয়েছে, যেটা জেলা কমিটির নির্দেশ আছে, মদ বরাত একদম সম্পূর্ণ বন্ধ থাকবে, বুঝলে? আর বাঁশের বেড়া থাকবে, যেটা আমাদের নিয়ম আছে, সেই নিয়মেই চলবে।
মাথা দিলে প্রাইজ দিবেন না, না দিলেও দিবেন?
না, আমাদের বড় কাড়া, যদি মাথা গাঁয়েরটাই না দেয়, প্রাইজ ওটা নাই দিব, কিন্তু সান্ত্বনা হিসাবে।
আচ্ছা। সান্ত্বনা হিসাবে কিছু না কিছু দেওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। এখন সকালে কাড়া আছে, আর বিকালে বা দুপুরে আপনার সাড়া আছে। সাড়ায় মোটামুটি প্রাইস কেমন থাকছে?
সাড়ায় আছে আমাদের 5000 আরম্ভ করে 251 তক
আছে, মানে যেমন তেমন গাদা গাদা আরো আছে।
হ্যাঁ, গাদা আছে। আছে আমাদের করম নাচ।
করম নাচ। আচ্ছা, কোথা থেকে এসছে বা কেমন শিল্পী এসছে?
আমাদের আসছে বরাবাজার থানা ছাড়া রিঝের মাটি কোথায় পাবে? পুরুলিয়ার।
একদম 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 একদম।
আমাদের বাঁশবেড়া, আমাদের অঞ্চল যেটা বাঁশবেড়া, বাঁশবেড়ার থেকে আসছে একটা, আর একটা আসছে গুড়দুয়া।
বাঁশ বেড়া, গুড়দা, মানে মহিলা এসছে।
ছৌ নাচ আসছে আমাদের বলরামপুর পাশের ব্লক রয়্যাল।
Royal club.
হ্যাঁ, আর থাকছে কোচাহাতু অজিত কুমার।
আচ্ছা আচ্ছা, কোচা হাতু অজিত কুমার, মানে দুটা পার্টি দুর্দান্ত পার্টি আছে।
হুম, আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এখন আমি শেষে জানতে চাইবো যে আপনার মেলার দিনটা কবে ওঠে?
মেলার দিনটা হচ্ছে আমাদের 14 চৈত্র,
14 চৈত্র, মানে চৈত্রের 14 দিনে। ইংরেজিটা কবে ওঠে?
ইংরাজি 28/3/2025 শুক্রবার।
2025 শুক্রবার। তাইলে এখনো পর্যন্ত ওরা হয়নি। আপনারা শুনতেই পারলেন বাংলা ঝাড়খণ্ড সমস্ত ভাই বন্ধু কাকে কুড়া যে দাদার মেলায় মোট ছিল 9টা কাড়া, 15 একটা হলো বাড়া, সেটা আছে 7000 টাকা আড়া নাকি?
হ্যাঁ
যদি কোনো কাড়ার মালিক কিন্তু আপনারা লাগাতে চান, যেটা কিন্তু দেখতে পারেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে সঙ্গে দরকার ছেড়ে আধার কার্ড যেটা কিন্তু ঘর চলে যাবে, হ্যাঁ, ঠিক না?
হ্যাঁ।
বর্তমানে কিন্তু প্রাইলা দেওয়ার পরে আপনাদের ঘরে কাড়াগুলা কেমন তৈরি আছে চলুন একটু দেবেন খুলে, কারণ জড় করার জন্য আপনার হাজার হাজার দর্শক আছে, কিন্তু ওনাদের বাপুতে ফোনটাকে বাইরে।
আর বলো বলো বলো।
কি হলো ভাই?
আর বলেছিল ঘুরব মেলায়, ও ভাই, আর হাতে ধরা ধরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক।
ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কেমনে ভুলিব আমি বন্ধু আর গো।
হায় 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 হায়।
আর সুহাগে।